আমি বলছি পুলিশ সরিয়ে নি আরামবাগে পাঁচ মিনিটও লাগবে না একটা তৃণমূল অফিস বন্ধ খোলা থাকবে না সব তৃণমূল ভাই বই যাবে তিহার জেলে সঙ্গে যাবে কে বাড়িতে আছে পুরি পিসি মা কোমর বেঁধেছে লোকের বউ চুরি করে রেকর্ড করেছে তৃণমূল চলে দেয় এনার্জি অভিষেক চোরেরা বলছে রাত্রি বেলা দেখে পাঁচটা চোর খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে দেখতে পেয়েছি হঠাৎ বলছে এই ঠান্ডার মধ্যে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছি এত এনার্জি

গণনা কেন্দ্রের সামনে ঝান্ডা সঙ্গে ডান্ডা নিয়ে রেডি থাকবেন তৃণমূল কংগ্রেসের কোন নেতা কোন মন্ত্রী কোন এমপি যদি গণনা কেন্দ্রে কার ছুটি করতে এসে পিটিএল লাভ করে দেবেন আমরা বুঝে নেব আমরা দেখে নেব সেই জন্য লড়াইয়ের জন্য প্রস্তুতি আমাদের কর্মীদেরকে নিয়ে বারাম্বার জেলার ফুরসুরাতে মিছিল এবং তারপরে যে সভা এই সভায় উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় রাজ্যের প্রাক্তন সভাপতি তথা আমাদের ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট প্রাক্তন মাননীয় দিলীপ ঘোষ জোরে হাততালি দিয়ে দিলীপ দাকে সবাই মিলে স্বাগত জানাবো উপস্থিত আছেন আমাদের এই জেলার সভাপতি বিমান ঘোষ আমাদের পরশুরার বিধায়ক লড়াকু নেতা যে তৃণমূলকে তৃণমূলের ভাষায় উত্তর দিতে পারে সেই বিমান দাকে এবং তার পুরো টিমকে জোরে হাততালি দিয়ে স্বাগত জানাবে আগে তো দিলীপ দা যখন সভাপতি ছিলেন শুরুর দিকে তখন এত নাম বলতে হতো না এখন অনেক নাম বলতে হতো অনেক বিধায়ক আগে তো বিধায়ক ছিল না আগে শুধু জেলা সভাপতি ছিল এদিকে আমাদের বিশ্বনাথ দা বিশ্বনাথ কারক ওদিকে ভাই সুশান্ত ঘোষ ওদিকে আমাদের মধুদা এই তিনজন বিধায়ক এখানে আছেন উপস্থিত আছেন আমাদের প্রাক্তন সভাপতি সুশান্ত বেড়া উপস্থিত আমাদের নীলাঞ্জন অধিকারী আমাদের ডাক্তার ম্যাডাম আমাদের অর্চনা মজুমদার সহ সমগ্র নেতৃত্বকে একবার জোরে হাততালি দিয়ে সকলে মিলে অভিনন্দন করব বন্ধুগণ আমাদের মিছিল তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে তৃণমূল দুর্নীতি করেছে কি দুর্নীতি করেছে রনে বনে জলে জঙ্গলে এমন কোন জায়গা পাবেন না যেখানে তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেন একটার পর একটা এলাকা চাকরি বিক্রি হোক বিমান বলছিল গাছ বিক্রি করে দিয়েছে আপনারা আমাকে সাংবাদিকরা গতকাল প্রশ্ন করেছে দাদা পুরুলিয়াতে নাকি পাহাড় চুরি করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস আমি বলছি দাদা পাহাড় চুরি করা কি কথা লোকের বউ চুরি করে রেকর্ড করেছে তৃণমূল কংগ্রেস শুনেছেন কিনা জ্যোতিপ্রিয় মল্লিক ধরা পড়ার পর সামনে এসেছে তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর আমরা বলছি না তৃণমূল কংগ্রেসের প্রাক্তন কাউন্সিলর বলছে তার বউকে নাকি চুরি করে জ্যোতিপ্রিয় দার্জিলিং নিয়ে চলে গেছে যেন বউ চুরি করতে পারে যারা পাহাড় চুরি করতে পারে যারা গাছ চুরি করতে পারে গ্রামের মানুষের মাথায় উপরে ছাদ চুরি করতে পারে এই চোরেদেরকে আর রাখা যাবে না পশ্চিমবঙ্গ বাঙালির মুখ কালো কয়লা করে দিয়েছে এই চোরেরা এখন তাই চোরেরা বলছে রাত্রিবেলা সেদিন থেকে পাঁচটা চোর খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে দেখতে পেয়েছি হঠাৎ বলছে এই ঠান্ডার মধ্যে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে এত এনার্জি কোথা থেকে পা তারা নাকি স্লোগান দিচ্ছে বলে আমাদের এনার্জি অভিষেক ব্যানার্জি আমাদের এনার্জি অভিষেক সে বাংলার লোক এখন বলছে এনার্জি অভিষেক চোরে এই সমস্ত চোরেরা পশ্চিমবঙ্গ এক হয়েছে যে যেখানে বিজেপি সরকার সে বিজেপির সরকারকে লুকতে হবে কারণ কি মোদী একমাত্র এমন একজন প্রধানমন্ত্রী যে বলেছে না খাউন না না খালে আর যদি চুরি করে খেতে চাও তার জন্য জেলের ভাত কনফার্ম আছে দুদিন আগে হতে পারে দুদিন পরে হতে পারে উপরওয়ালেকে ঘরে অন্ধের হ্যায় যে কি আদের হ্যায় লেকিন অন্ধের নেই আজ না হয় কাল জেলে যেতে হবে জেলের খালি টানতে হবে সে ভাইপো হোক আর খুশি হোক তাই লোকে কবিতা বাচ্চা এখন ভাইপো যাবে তিহার জেলে সঙ্গে যাবে কে ভাইপো যাবে তিহার জেলে সঙ্গে যাবে কে বাড়িতে আছে বুড়ি পিসি মা কোমর বেঁধেছে আমরা বলছি না আজকে সিপিএম এর আমল থেকে বাংলার রাজনীতি বাংলার সংস্কৃতি সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর লোকে আশা করছে। লোকে স্বপ্ন দেখেছিল আরে এই মহিলা সাদা শাড়ি পরে পায়ে হাওয়াই চটি পরে এ মনে হয় চুরি করবে না এ ভালো রাখবে বাংলার মানুষ এ তো দেখা গেল আরো উপর ছোটবেলায় আমি একটা গল্প শুনেছিলাম আপনারা শুনেছেন কি না রামকৃষ্ণ দেবের কথা আছে গ্রামের লোক সেই গ্রামের লোক গ্রামের এক সোনার দোকানে সোনা কিনতে যায় সব সোনার দোকান বসে থাকে শেখার দোকান বলতে হবে সেই দোকানে ভিড় হয় অন্য কোনো জায়গাতে ভিড় হয় না কেন ভিড় হয় বলে ধার্মিক লোক কেন দরজা খুলে যেই দোকানে ঢোকে একজন কর্মচারী বলে কে সব কে সব মালিক বলে কে সব কর্মচারী বলে গো পালো গো পালো আর একজন কর্মচারী বলে হরি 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 মালিক বলে হরো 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 গ্রামের লোক তো খুব খুশি মানে এত ভালো ধার্মিক সোনার ব্যবসা করে ভগবানের নাম ছাড়া কেউ নামই নেয় না নিশ্চয় খাপ দেবে না এই সোনাতে একদম নাকি বলে মেয়েরা বুঝতে পারবে আমার দিদিরা ভালো বুঝতে পারবে সেই সোনা থেকে চব্বিশ ক্যান হ্যাঁ হ্যাঁ চব্বিশ ক্যান তো ব্যাজার ধরা করেছে একদিন সোনার খাপ দিয়ে সব থেকে বেশি সোনাতে খাপ দেয় ওই সোনার নাম গ্রামের লোক গাছে দড়ি দিয়ে বেঁধেছে বলছে আমাদের রাগ নেই যে তুমি সোনাতে কেন খাওয়া দেবে আমাদের রাগ নেই রাগটা আমাদের এই জন্য যে কেন ভগবানের নাম নিয়ে রুট করেছে রামের নাম যদি রূপ করে তো রাত তো তো সেই জন্য তোমরা কেন ভগবানের নাম নিয়ে রুট করেছ

আর ওটা ডিজাইন করা শাড়ি এক পিসি তৈরি হয় ওই শাড়ির দাম কত আমিও জানি না আপনিও জানেন না কত হাজার টাকা দিয়ে ওই শাড়ি কিনতে হয় দিদিমণি বলেন তার তিনি নাকি এক টাকা মাইনা নেয় না আচ্ছা দিদিমণি আপনার হাতে তো দুটো ফোন ঘুরে বেড়ায় ভোটের সময় যে ফোনের ক্যামেরায় আপনি সেলোটেপ লাগিয়েছিলেন কি মনে আছে তো হ্যাঁ সেলোটেপ লাগিয়েছিল ব্রাউন টেপ লাগিয়েছিল সেই বোনের ফোনের দাম প্রায় দেড় লক্ষ টাকা আমার প্রশ্ন আপনি যদি এক টাকা মাইনে না নেন তাহলে দেড় লক্ষ টাকার ফোন আপনাকে খেয়ে দেয় কে দেয় তাহলে কি ফোনটা ঘুষ ফোনটা ঘুষ তাহলে ঘুষ তো মানুষ ধান্দাবাজি ছাড়া দেবে না কি ধান্দাবাজি ছাড়া কেউ ঘুষ দেয় আমি ধান্দাবাজি কথাটা বলেছি বলে তৃণমূলের নেতা আমার জানি নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাজে কথা বলেছি আমার মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় উনিশ খানা ভাষা জানেন তাই তিনি ভুলে গেছেন যে ধান্দাবাজি বাংলা শব্দ এই শব্দের অর্থ যে কোনো উদ্দেশ্য নিয়ে যদি কেউ কাউকে ঘুষ দেয় তাকে ধান্দাবাজি বলে আর সেই ধান্দাবাজি তৃণমূল কংগ্রেসের নেতারা করছে চোর নেতারা করছে আর এই না আজ না কাল চলে যাবে আজ না কাল চলে যাবে সব ছেলেকে লিস্ট করে রাখুন আমি শুনছিলাম গল্প এইখানে আমাদের প্রধান আছে পাশের জায়গায় প্রধান তৈরি করতে দেয়নি এক ভোটে হারিয়ে দিয়েছে কত সাতাই ভোটে হারিয়ে দিয়েছে তৃণমূলের কোন ছোটখাটো নেতা পুটি নেতা ট্যাংরা নেতা এরা নাকি বস্থানি নিয়ে মারছে দিলীপটা ঠিক বলেছেন পুলিশ ওদের সভাপতি আমি বলছি পুলিশ সরিয়ে আরামবাগের পাঁচ মিনিটও লাগবে না একটা তৃণমূল কপিস বন্ধ খোলা থাকবে না সব তৃণমূল গোটা পশ্চিমবঙ্গের জন্য পনেরো মিনিট টাইম লাগবে আরামবাগের জন্য পাঁচ মিনিট দিতে কি তাই তো আরামবাগের জন্য পাঁচ মিনিট কাফি তৃণমূল কংগ্রেসের কোন নেতা এখানে থাকবে আজকে রাজ্যটাকে কি অবস্থা করে দিয়েছে ভাবুন বছরের পর বছর টেট পরীক্ষা টেট আমরা গীতা লক্ষ্য বন্ধ গীতা পাঠ করলাম সেটা পরীক্ষা দেবো বেকার যুবক শিক্ষিত বেকার যুবকদের কি অবস্থা উ যখন বাইশ সালের টেট পরীক্ষা দিত ফর্মের দাম ছিল একশো টাকা সেই ফর্মের দাম ফর্ম ফিল করতে গেলে হোক পাঁচশো টাকা হয়ে গেছে হয়ে গেছে একগুণ ফর্মের দাম ভেড়ে দাঁড়িয়ে প্রতি বছর ফর্ম ফিল আপ হয়েছে আর মধ্য শিক্ষা বছরের সভাপতি বলছে ফর্ম ফিল করবে

ওখানকার মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা সত্তর হাজার চাকরি দিয়েছে কত হাজার সত্তর হাজার চাকরি দিয়েছে সেভেন্টি থাউজেন্ড একটাও কোনো অভিযোগ নেই সেখানে ঘুষ নিয়ে চাকরি দেওয়া হচ্ছে আজকে দিদি বড় বড় কথা বলে পাঁচশো টাকা করে দেন এসসি এসটি দেরকে হাজার টাকা করে দেন কি নাম দিয়েছে তার লক্ষ্মীর ভান্ডার তাই তো লক্ষ্মীর ভান্ডার নাম দিয়েছে এখনকার দিনে পাঁচশো টাকায় কিছু হয় ভাই গো এখন তো লক্ষ্মীর ভান্ডার লক্ষ্মীর ভান্ডার হয়ে গেছে অশানে যান আমাদের মুখ্যমন্ত্রী প্রতি মাসে সব মহিলাদেরকে বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া বিজেপি সরকার এখানে গঠন হবে আমরা অন্নপূর্ণা ভান্ডার তৈরি করবো আমার দিদিদেরকে মায়েদেরকে বনেদেরকে মাসে দু হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি সরকার আর তার আগে সেমি ভাইরাল ওটাও ভাইরাল হবে বেশি ভাইপোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মারবো গণতান্ত্রিক কবে মারবো লাঠি দিয়ে রা তৃণমূল কংগ্রেস এমন একটা কুকুর কুকুরের লেজ কুকুরের লেজ কেমন সোজা গরম হয় না একটার বেলা চোর ঢুকে যাচ্ছে ভেতরে আবার কি মুখ্যমন্ত্রী বলেছিল ডবল ডবল চাকরি হবে চাকরি তো ডবল ডবল হবে না এখন বান্ধবী পাওয়া যাচ্ছে ফ্রিতে পার্থ চট্টোপাধ্যায় জেলে সঙ্গে অর্পিতা ফ্রি অর্পিতা ফ্রি একটা করে নেতা ঢুকবে সঙ্গে এক করে ফেউ ঢুকে যাচ্ছে আমার সেদিকে সেদিন আমার বাড়িতে দেখি বাড়ির আশেপাশে যত প্রতিবেশীরা আছে দিদিরা সব সেদিন টিভি চালিয়ে দিচ্ছে আমি যদি কি ব্যাপার সিরিয়ালের আমার বন্ধ সব শুধু খবর চলছে খবর চলছে জিজ্ঞেস করছে কি দিদি কি ব্যাপার আজকে সিরিয়াল দেখা বন্ধ করে খবর দেখছে ওই সিরিয়ালের থেকে তো পার্থবাবুর ওখানে বেশি কম্পিটিশন সিরিয়ালের তো দুটো করে বান্ধবী পার্থবাবুর তো পাঁচটা বান্ধবীতে পৌঁছে আমরা সেটা গোটা রাজ্য চিঠি করছে অন্য রাজ্যের লোকেদের সামনে মুখ দেখা যাবে না তাহলে আপনার বাঙালকা নেতা এসা হতে হয় কেষ্ট এসা হতে হয় মেয়েকে বাড়ির পাশে চাকরি দিয়েছে একশো তিনশো মিটার দূরে তাও আমার মানুষ স্কুলে গিয়ে ক্লাস দিতে পারেন না সই করতে পারেন না হেডমাস্টার আছে সপ্তাহে একদিন করে এসে মামুনির কাছে খাতা নিয়ে যান মামুনি একটু অবজ্ঞাপ দিয়ে যান এরা ব্রাহ্মণ নিজের বাপের জমিদারি ভেবেছে এদের বুকের উপর দাঁড়িয়ে এখানে ভারতীয় জনতা পার্টি সরকার আমরা তৈরি করবো সেই দিন আসে বন্ধুগণ আর তার জন্য এই সেমিফাইনাল লোকসভা আমাদেরকে নরেন্দ্র মোদীকে উপহার দিতে কি হবে তো হবে নরেন্দ্র মোদীকে দেবেন গতকাল কত বটে হেরে গেছে মাসে আমাদের প্রার্থী ছিলেন জোর করে হারিয়ে দেওয়া হয়েছে তো এইবার ঘটনা কেন্দ্রের সামনে আমি বলে যাচ্ছি গণনা কেন্দ্রের সঙ্গে ঠান্ডার সঙ্গে নিয়ে রেডি থাকবেন তৃণমূল কংগ্রেসের কোন নেতা কোন মন্ত্রী কোন এমপি যদি গণনা কেন্দ্রে করতে এসে করে আমরা বুঝে নেব আমরা দেখে নেবো সেই জন্য লড়াইয়ের জন্য করতে আরামবাগ জেলা আরামবাগ জেলায় অনেক বছর মতো লোককে এক সময় জনতা সাইজ করে দিয়েছে তপরূপা পদ্ধার কি না পাঁচশো বছর পর হিন্দুরা লড়াই করে রাম মন্দির পেয়েছে তাতে তোদের জ্বলছে আরে যদি জ্বলে তাহলে বলে যাচ্ছি আরো অনেক কিছু এরকম দেখতে হবে দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি রাম মন্দির তৈরি হবে আর বাংলা থেকে হাজার হাজার ট্রেন যাবে হাজার হাজার লাখ লাখ মানুষ যাবে দিলীপ দা মধু পাঠিয়েছে আমি আগামীকাল আমার জেলায় পৌঁছচ্ছি এক হাজার এক কিলো চিনি আতক চাল রাম মন্দিরে পাঠাবো ভগবান নাম চন্দ্র আমরা প্রথমে মধু দাকে খুঁজে পাচ্ছিলাম না আমাদের বিশ্বনাথ কারক দা ইয়ার কি করে বলছে মধু দা কোথায় মধু কোথায় বলে দিলীপ দা অযোধ্যা পাঠিয়ে দিয়েছে পরে দেখা গেল না